কোন না কোনো আলেমের কাছ থেকে, কোন না কোনো হুজুরের কাছ থেকে, উনি পাইছেন মাদ্রাসা থেকে। একজন সুবহানাল্লাহ বলতেছেন, এই সুবহানাল্লাহর আপনি যে সুবহানাল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ বলা শিখছেন, এটাও মাদ্রাসার অবদান। আলহামদুলিল্লাহ বলতেছেন, এটাও মাদ্রাসার অবদান। আপনি যে জানতেছেন আপনার রব আল্লাহ, এটাও মাদ্রাসার অবদান। এই শিক্ষাটা আসছে মাদ্রাসা থেকেই, এই শিক্ষাটা আসছে মাদ্রাসা থেকেই। এই মাদ্রাসা যেদিন থাকবে না, পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে, মানুষ গুমরা হয়ে যাবে। দুই নম্বর, এই মানুষগুলা, সমস্ত মানুষ, এই মাদ্রাসা যদি না থাকতো সকল মানুষ বেপরোয়া হয়ে যেত, দুর্নীতিগ্রস্ত হয়ে যেত, অন্যায় অপরাধ প্রবণতা বাড়তে থাকতো। আজকে বহু মানুষ অন্যায় করে না আল্লাহর ভয়ে। কিসের ভয়ে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর করতেছেন, তৃষ্ণা লাগছে, এক রাখাল ছাগল চড়াইতেছে। বলতেছে, ভাই রাখাল, তোমার ছাগল তো অনেক, একটা ছাগলের একটু দুধ দহন করে আমাকে দিবা, আমি পান করতাম, আমি তৃষ্ণার্ত। বলে যে না, আমি তো ছাগলের মালিক না, ছাগলের মালিক আরেকজন, আমি শুধুমাত্র রাখাল, এর দেখাশোনার দায়িত্বে আছি, দুধ দেওয়ার ক্ষমতা আমার নাই, মালিকের পারমিশন ছাড়া দিতে পারবো না। বলে ঠিক আছে, যদি না পারো তাহলে একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে এর মূল্য দিব, টাকা দিব, তুমি কিছু টাকা পাওয়া গেলা, আমি ছাগল থেকে দুধ দহন করব, জবে করে গোস্ত খাবো, আমারও লাভ তোমারও লাভ। বলে মালিককে আমি কি জবাব দিব? বলতেছে তোমার তো ছাগল অনেক সময় হারায় যায়, অনেক সময় মারা যায়, অনেক সময় বাঘে খায়, বলবো একটা ছাগল মিসিং হয়ে গেছে, তোমার মালিক তো দেখতেছে না ছাগলটা হচ্ছে কি। এই রাখাল সে কোনো কলেজ ভার্সিটিতে পড়ালেখা করে নাই, সে শিক্ষিত না, অশিক্ষিত। এই রাখাল বলতেছে, হে পথিক, তুমি কি বলতেছো? আমার মালিক দেখতেছে না, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছে। তুমি বলো আল্লাহ কোথায়? দুনিয়ার মালিককে আমি বুঝাইতে পারবো যে বাঘে খায় নিছে, মিসিং হয়ে গেছে, মারা গেছে, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? এই শিক্ষাটা হলো কোরআনের শিক্ষা। বলেন, এই শিক্ষা primary school, high school, college, ভার্সিটিতে কোথাও আছে?
না।
কোথাও আছে?
নাই।
যে তুমি যদি দুর্নীতি করো আল্লাহর আদালতে আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে। তুমি যদি সরকারের মাল আত্মসাৎ করো আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। তুমি যদি মানুষের সম্পদ লুণ্ঠন করো আল্লাহর আদালতে আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে। Primary, high school, college, varsity কোনো সাবজেক্ট, কোনো সিলেবাসে লেখা আছে?
নাই।
লেখা আছে কোথায়?
নাই।
এই মাদ্রাসার সিলেবাস।
এই মাদ্রাসার সিলেবাসে এখনো বহু মানুষ আছে, তারা এই শিক্ষা সরাসরি মাদ্রাসায় না পড়লেও মাদ্রাসাওয়ালার কাছে পাইছে, আলেমদের সহবতে থেকে পাইছে, দাওয়াত তাবলীগে গিয়া পাইছে, সরমানের তরিকা বা হক্কানি পীরের তরিকায় গিয়া পাইছে।
ঠিক।
এইভাবে মাদ্রাসার ফসল, এর ফসল যে কোনো ওয়াসিলা হয়ে মাধ্যম হয়ে সে পাইছে, যার কারণে তার দিলে আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয়ে সে অনেক অন্যায় অপরাধ গুনাহ থেকে বেঁচে থাকে।
ঠিক।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কোন আলেমান, আমি পয়গম্বর তোমাদেরকে বলতেছি, তোমরা সকলে আলেম হয়ে যাও। আপনারা বলেন সবার পক্ষে কি আলেম হওয়া সম্ভব?
না।
আল্লাহ রাসূল বলেন, তোমরা যদি নাজাত পাইতে চাও, তোমরা যদি পরকালের জাহান্নাম থেকে নাজাত পাইতে চাও, তাহলে তোমরা আলেম হয়ে যাও। যদি আলেম হইতে না পারো, আও মুতাআল্লিমান, তোমরা আলেমের ছাত্র হয়ে যাও। যদি আলেমের ছাত্র হইতে না পারো, আও মুস্তামিআন, আলেমদের কথা শোনো, আলেমরা যা বলে শুনো, ওই আলেমদের কথা শুইনা শুইনা আমল করো। আজকে আমাদের দেশে মাহফিল হচ্ছে, হক্কানি উলামায়ে কেরাম এই মানুষগুলাকে হেদায়েতের জন্য তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা বলে বলে, পরকালের কথা বলে বলে এই মানুষগুলাকে জান্নাতগামী করার জন্য চেষ্টা করতেছে। আজকে মানুষগুলো যদি আলেমের কথা না শুনতো, সমস্ত মানুষ গুমরা হয়ে যেত, বিপদগামী হয়ে যেত। আজকে বাংলার জমিন সহ সারা পৃথিবীতে যত মানুষ হেদায়েত প্রাপ্ত, যারা ইমানদার, এই মুমিন, তাদের ঈমান, হেদায়েত এবং ঈমান এবং তার আমলের মূল কারণের একটা কারণ তার আলেমদের কথা শুনে, ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট।
ঠিক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আলেমদের কথা শুনতে নাও পারো, সুযোগ নাও হয়, আও মুহিব্বান, কম পক্ষে তোমরা আলেমদেরকে মহব্বত করো, আলেমদেরকে ভালোবাসো। কেন আলেমদেরকে ভালোবাসবা? এর কারণ হলো এই আলেমরাই তোমাদেরকে জাহান্নামের কথা বলে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করে। আজকে দেখেন মাদ্রাসায় যেই সমস্ত উস্তাদরা খেদমত করে, বেতন কয় হাজার টাকা? বেতন কয় হাজার টাকা? আট হাজার, দশ হাজার টাকা। এমনও মাদ্রাসা আছে ছয় হাজার, সাত হাজার টাকা বেতন। দশ হাজার টাকা একটা ভ্যানওয়ালাকে যদি বলেন তুমি ভ্যান চালানোর দরকার নাই, আমার অফিসে কাজ করো, দশ হাজার টাকা দেবো, একটা ভ্যানওয়ালা চাকরি করবে না, কারণ ভ্যানওয়ালা মাসে ইনকাম করে বিশ হাজার টাকা। একটা পান দোকান করে, তাকে যদি বলেন ভাই তুমি পান দোকান বন্ধ করো, আমার অফিসে আসো, আমি তোমাকে দশ হাজার টাকা মাস দেবো, পান দোকান বলবে যে পারলে তুমি আমার কাজ কাজ করো, কারণ আমার মাসে আসে তিরিশ হাজার টাকা। হক্কানি উলামায়ে কেরাম তারা টাকার দিকে তাকায় না, টাকা লক্ষ্য করে না। এই মানুষগুলো আপনার সন্তান যেন জাহান্নাম থেকে বাঁচে যায়, আপনার সন্তান যেন কোরআনের শিক্ষা অর্জন করতে পারে, আপনার সন্তান যেন পয়গম্বরের ওয়ারিস হইতে পারে, আপনার সন্তান যেন জাহান্নাম থেকে বাঁচে যায়, এই জন্য মাদ্রাসায় দিন রাত থাইকা বিবি সন্তান আত্মীয় স্বজন সব কিছু বর্জন করে এই মাদ্রাসাগুলোতে খায়া না খায়া, কখনো বেতন পায় কখনো পায় না, কখনো নগদ কখনো বাকি, এরপরেও তারা মাদ্রাসা ছাড়ে না। এর কারণ আপনাদের জন্য তারা এই মাদ্রাসায় পড়ে আছে।
ঠিক।
তাদের যদি নিজের উদ্দেশ্য থাকতো এই মাদ্রাসা সাইডে গিয়ে ব্যবসা করতো, মাদ্রাসা সাইডে গিয়ে রিক্সা চালাইতো, একটা বাদাম বিক্রেতাও এই মাদ্রাসার ওস্তাদের থেকে বেশি কামাই করে।
ঠিক।
এটা অবদান বাংলার জমিনে দিন যতটুকু আছে এই ওলামা হযরতের অবদান। তারা আপনাদেরকে ভালোবাসে। ওলামায়ে কেরাম চায় না একটা মানুষ জাহান্নামে হোক, তিনারা চায় না আপনাদের একটা সন্তান জাহান্নামে যাক। আপনাদের বারে বারে ঘরে ঘরে গিয়ে বারবার মাদ্রাসায় কেন ডাকে, কেন ডাকে, কিসের জন্য? নিজের কোনো স্বার্থ নাই। আজকে যদি এক কোটি টাকা কেউ মাদ্রাসায় দেয়, একটা পয়সা কোনো শিক্ষকের পকেটে ঢুকবে না। এটা মাদ্রাসার উন্নয়নের কাজ হবে। ভাই, আমরা কোন দিন বুঝবো, কোন দিন আমাদের হুঁশ ফিরবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই আলেমদেরকে মহব্বত করো, কারণ ওরাই তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করতেছে, ওরাই তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাচ্ছে, ওরা তোমাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষা দিয়া না ওয়ারিসুল আম্বিয়া বানাচ্ছেন, ওয়ারিসাতুল আম্বিয়া বানাচ্ছেন, তারা নবীর ওয়ারিস বানাচ্ছেন। তোমার সন্তানকে কেন ভালোবাসবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কেরামের সাথে যার মহব্বত থাকবে, যার ভালোবাসা থাকবে, এই আলেম তাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। হাসরের মধ্যে এমন হলো জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, একজন আলেম জান্নাতে যায়, পিছে পিছে দৌড়তে থাকবে, হুজুর একটু তাকায় দেখে, আমি আপনাকে দুনিয়ায় আপনাকে ভালোবাসা মহব্বত করে এক গ্লাস পানি পান করাইছিলাম, এক গ্লাস পানি পান করাইছিলাম, ও হুজুর দয়া করে আমার জন্য একটু সুপারিশ করে, আমার মা আজকে আমার সাহায্য করে হয় নাই, আমার বাবা আমার সাহায্য করে হয় নাই, আমার ভাই, আমার বোন, আমার বিবি, আমার আত্মীয় স্বজন, বন্ধু আহবাব কেউ আমার আজকে একটা নেকি দিয়ে সাহায্য করতেছে না, আমি জাহান্নামী হয়ে গেছি। হুজুর আমি কি জাহান্নামী জাহান্নামে হয়ে গেছি, আমাকে জাহান্নামে জ্বলতে হবে, হুজুর আমাকে বাঁচান, হুজুর আমাকে বাঁচান। ওই আলেম নিজের জান্নাতে যাওয়া বন্ধ রেখা দাঁড়ায় যাবে। সে বলবে লোকটাকে বাঁচানো উচিত, সে আমাকে ভালোবাসতো, একটা চা খাওয়াইছিল, এক গ্লাস পানি পান করাইছিল। একজন বলবে হুজুর আপনার উজুর জন্য এক বোতল পানি দিছিলাম। আলেম আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ তোমার কাছে দরখাস্ত, আল্লাহ তুমি মহব্বত করে ভালোবেসে আমাকে তুমি এলেম দিয়েছিলা, আলেম হওয়ার কারণে তোমার কোরআনের এলেম আমার সিনায় থাকার কারণে তোমার এই বান্দা আমাকে ভালোবাসে।
আল্লাহ কোরআনের এলেম যদি আমার সিনায় না থাকতো আমাকে তো ভালোবাসতো না। সুতরাং এই ভালোবাসাটা তো কোরআনের, এই ভালোবাসাটা তো তোমার, কারণ কোরআন তো তোমার, তোমার কালাম। আল্লাহ দয়া করে তাকে মাফ করে দাও, যদিও গুনাহ কইরা ফেলছে, আল্লাহ মাফ করে দাও। জাহান্নামী যদিও হয়ে গেছে, আল্লাহ জান্নাতি বানা দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই আলেমের সুপারিশ কবুল কইরা তাকে যে মহাব্বত করত তাকে আল্লাহর জান্নাতের ফয়সালা করে দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আলেমদেরকে ভালোবাসতে হয়। আলেমদেরকে শুধু আপনারা ভালোবাসেন তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আলেম তালিব ইলম যখন পথ দিয়া চলে, গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়া করে। সে জানে এই আলেমরা যেদিন আছে ওই দিন ততদিন আমরা বাঁচবো।
সুবহানাল্লাহ।
যেদিন আলেম শূন্য হয়ে যাবে পৃথিবী কিয়ামত হয়ে যাবে, আমি পিঁপড়া বাঁচবো না। মাছ তার জন্য দোয়া করে, গাছের পাখি তার জন্য দোয়া করে, গরু ছাগল হাঁস দুম্বা ভেড়া তার জন্য দোয়া করে, সমস্ত মাখলুক তার জন্য দোয়া করে, কারণ আমরা বেঁচে আছি তাদের ওসিলায়।
ঠিক।
তা কথা আছে না যে সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। এই দুনিয়া কার? বিয়ের অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে বড় ঠিক আছে।